তা আল্লাহ রসুল ছাড়া বাকি যা কিছু আছে সব কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন আল্লাহর ইচ্ছায়। একমাত্র আমাদের নবীকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন যে নবীর ইচ্ছায়, আমার রসুল যেভাবে চেয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এই জন্য সেই রসুলের কোনো মেসাল নাই, সেই রসুলের কোনো উপমা নাই। বড় করে বলি সুবহানাল্লাহ। কুরাইশদের মধ্যে কিছু লোক আমার রসুলের সমালোচনা করতো, আহলে কুরাইশ। তো কুরাইশদের মধ্যে যারা নবীর সমালোচনা করবে, যে বা যারা নবীর সমালোচনা করবে, তাদের ওই সমালোচনার জবাব তুমি এই মিম্বর থেকে দিবে। আমি দোয়া করতেছি আল্লাহ পাক তোমাকে জিবরিল আমিন দ্বারা সহযোগিতা করবে। সুবহানাল্লাহ। নাম কি নাম? হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা। তাহলে যাকে শায়ের রসুল উপাধি দিয়েছেন আমার রসুল, যাকে জান্নাতের খুশখবরি দিয়েছেন আমার রসুল, যিনি জলিল কদর সাহাবা, প্রবীণ সাহাবা, এবং যার জন্য মিম্বর তৈরি করে দিয়েছেন আমার রসুল, এর চাইতে বড় সৌভাগ্যবান আর হতে পারে? আরবদের খানদানের মধ্যে যারা অধিক বয়স পেয়েছেন তাদের মধ্যে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা অন্যতম। সুবহানাল্লাহ বলেন। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা 120 বছর বেঁচে ছিলেন। হযরত হাসান বিন সাবিত সহ তার আরো পূর্বের তিন পুরুষ, সে সহ চারজন, চার পুরুষ পর্যায়ক্রমে পরপর 120 বছর হায়াত পেয়েছিলেন। সুবহানাল্লাহ। আল হারাম 120 বছর, তারপরে তার ছেলে আল মুনজির 120 বছর, তার ছেলে সাবিত 120 বছর, সাবিতের ছেলে হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা, তারা চার পুরুষ পরপর 120 বছর তারা পেয়েছিলেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এবং হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ার মধ্যে এসেছে আমার রসুলের আগে, আমার রসুলের আগে। মুহাদ্দিসে কেরামগণ বলছেন হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা 120 বছরকে দুই ভাগে ভাগ করলে 60 বছর 60 বছর হয়। কয় বছর? 60 বছর তিনি পেয়েছিলেন জাহেলিয়ার যুগের, জাহেলিয়ার যুগের 60 বছর তিনি পেয়েছিলেন, ইসলামী যুগ পেয়েছে 60 বছর। তাহলে জাহেলিয়া যুগের 60 বছর, ইসলামী যুগের 60 বছর, 60 আর 60-এ কত হয়? 120 বছর যিনি বেঁচে ছিলেন হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা। রসুলের প্রশংসায় যেই কবিতাগুলো লিখেছেন শাইরুর রসুল হাসান বিন সাবিতের এক কিতাব আমার কাছে আছে আরবি ভাষায়, হাসান ইবনে সাবিত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আরবি ভাষায়। এই গ্রন্থের কত পৃষ্ঠা? 17 পৃষ্ঠার মধ্যে রয়েছে। 17 পৃষ্ঠার মধ্যে রসুলের প্রশংসার আমি দুটো লাইন আপনাদের খেদমতে আজকে বলবো। এখানে কি বলেছেন হযরত হাসান বিন সাবিত? আমার রসুলের প্রশংসা করছেন। রসুল পাশে বসা, সাহাবায়ে কেরাম সামনে, ওই যে রসুল মিম্বর দিয়েছিলেন সেই মিম্বরে আরোহণ করে হযরত হাসান ইবনে সাবিত রসুলের দিকে অভিমুখী হয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারা মুবারকের দিকে তাকিয়ে তাকিয়ে এই কবিতাগুলো পাঠ করতেছেন। বড় করে বলে সুবহানাল্লাহ। হযরত হাসান বিন সাবিত বলছে, وأحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء। সুবহানাল্লাহ। وأحسن منك لم تر قط عيني। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেয়ে সৌন্দর্য, আপনার চেয়ে এত সুন্দর আমার চোখে পৃথিবীতে আর কাউকে দেখিনি। বড় করে বলি সুবহানাল্লাহ। আপনার চেয়ে সৌন্দর্য কোনো চক্ষু, পৃথিবীতে কোনো চক্ষু দেখেনি। لم تر قط عيني। লাম এটা নফি জেহেত বলম বলা হয় আরবিতে, মানে যেটা অতীতকে না করে দেয়, অতীতে, বর্তমান, ভবিষ্যতে দেখবেও না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এত সুন্দর, এত সুন্দর করে আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন, আপনার চেয়ে সৌন্দর্যের অধিকারী পৃথিবীর কোনো চক্ষু দেখেনি। বড় করে বলি সুবহানাল্লাহ। কিভাবে প্রশংসা করলেন? আমার রসুল শুনতেছেন এবং মুচকি হাসতেছেন, সুবহানাল্লাহ। এরপর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এত সুন্দর, যেই সুন্দর কোনো মেসাল নেই, যেই সুন্দর কোনো উপমা নেই, বেমেসাল সুন্দর আপনি, বেনজির সৌন্দর্যের অধিকারী আপনি। لم تلد النساء, কোনো মা, পৃথিবীর কোনো মা তার সন্তানকে প্রসব করেনি। বড় করে বলি সুবহানাল্লাহ। কোনো চক্ষু আপনার চেয়ে সৌন্দর্যের অধিকারী দেখেনি, দেখবেও না। কোনো মা কোনো সন্তানকে আপনার মতো সৌন্দর্য প্রসব করেনি, করবেও না। বড় করে বলি সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন আপনারা, আমার রসুল কত সুন্দরের অধিকারী, কত সুন্দর ছিল। এই জন্য আলা হযরত ইমাম আহমদ ফাজলে বেরলভী আলাইহি রহমা এগুলোর কোরআন হাদিসের মৌলিক কথাগুলো দিয়ে তিনি আমার রসুলের শানে নাতে খাঁ ইমামুল এশক ওয়াল মোহাব্বত আলা হযরত ফাজলে বেরলভী আলাইহি রহমা বলছেন,
لم يأت نظيرك في نظر، مثل تو نشد پیدا جانا۔
সুবহানাল্লাহ। لم يأت, একটু বলেন আমার সাথে,
لم يأت نظيرك في نظر، مثل تو نشد پیدا جانا۔ جگ راج کو تاج تورے سر سو ہے، تجھ کو شاہ دوسرا جانا۔
সুবহানাল্লাহ। মানে ইয়া রাসূলুল্লাহ, আপনি এত সুন্দর, আল্লাহর জগতের মধ্যে, সৃষ্টিকুলের মধ্যে আপনার তুলনা হয় না। সুবহানাল্লাহ। আপনার কোনো মেসাল নেই, আপনার কোনো তুলনা নেই। বড় করে বলি সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ বলেছেন রসুলের সাথে কোনো তুলনা নেই, তোমাদের পুরুষদের মতো কারো বাবা নন। যে আয়াতে কারিমা আমি খুতবার শুরুতে বলেছি, মা কানা মুহাম্মাদুন আবা আহাদ মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। স্বয়ং আল্লাহ পাক, আল্লাহ জাল্লা শানুর কুদরতি জবান দিয়ে আমার রসুলের প্রশংসা করছেন এভাবে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদ মির রিজালিকুম, যে তোমাদের পুরুষদের মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো বাবা নন, কারো পিতা নন। বড় করে বলি সুবহানাল্লাহ। ওয়ালাকিন রাসূলুল্লাহ, ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন, তিনি আল্লাহর একজন রসুল এবং সর্বশেষ নবী। বড় করে বলি সুবহানাল্লাহ। তা আমাদের পুরুষদের বাবার মতো রসুল নন। পরে কি বলছেন হাসান বিন সাবিত?
খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কান্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ।
সুবহানাল্লাহ। প্রিয় নবীর চেহারা মোবারকের দিকে তাকিয়ে তাকিয়ে বললেন, খুলিকতা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। মুবাররাম, মুবাররাম মানে তাহিরান, আফিফান, নিষ্কলুষ, ফুত পবিত্র করে। বড় করে বলি সুবহানাল্লাহ। আমার রসুলকে ইশারা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন ফুত পবিত্র করে, দোষমুক্ত করে, আপনার মাঝে কোনো দোষ নেই। তাহিরান, মুবাররান, আফিফান, ফুত পবিত্র করে আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এবার বলেন, রসুলের মাঝে কোনো দোষ ত্রুটি আসেনি? কথা বলেন, আছে? আওয়াজ একটু বড় করে দেন, আমার রসুল যেন খুশি হয়। আমার রসুলের মাঝে কোনো দোষ আসেনি? দোষ ত্রুটি আছে? কোনো নবীর মাঝে দোষ ত্রুটি আসেনি? নবীরা হচ্ছে মাসুম, নিষ্পাপ। আমার রসুল সৈয়দুল মুরসালিন, তো তার মাঝে দোষ ত্রুটি আছে এমন কথা বলে ইমান থাকবে নি? একটু কথা বলেন, থাকবে? থাকবে না। এরপর বললেন, এগুলো সাহাবা বলছেন, বলেছিলাম হাসান বিন সাবিত আমার রসুলকে বসাইয়া রসুলকে বললেন, মুবাররাম, আফিফান করে, তাহিরান করে, দোষমুক্ত করে আপনাকে সৃষ্টি করেছেন। রসুল তাকে তো বলেন, এই তুমি এগুলো কি বলছো, আমার মাঝে দোষ ত্রুটি আছে, তুমি উল্টা পাল্টা বলতেছো কেন? এগুলো বলতে পারতেন না? কিছু বলেন। রসুল ইসলাম মুচকি হাসছে, কারণ যথাযথ বলেছেন। সুবহানাল্লাহ বলেন। এবং বলে দিলেন,
খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন,
মিন মানি থেকে, কুল্লি মানি সকল, আইব মানি দোষ। যত দোষ আছে এগুলোকে বলে আইব। রাসূল, আপনাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন সকল দোষ থেকে মুক্ত করে, দোষ ত্রুটি মুক্ত করে আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন। কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক কুল কায়নাত যা কিছু সৃষ্টি করেছেন, আল্লাহর ইচ্ছায় সৃষ্টি করেছেন। আল্লাহর ইচ্ছায় আসমান সৃষ্টি করেছেন, আল্লাহ যেমনটি চেয়েছেন। জমিন সৃষ্টি করেছেন, আল্লাহ যেমন আল্লাহর ইচ্ছা হয়েছে। এভাবে গাছ গাছালি, তরুলতা, বৃক্ষ, মানব দানব, আরশ কুরসি, লৌহ কলম, আল্লাহ জাল্লা শানুর ইচ্ছায় আল্লাহ যেমনটি চেয়েছেন তেমনটি ভাবে আল্লাহর পছন্দ অনুযায়ী, আল্লাহর ইচ্ছা অনুযায়ী আল্লাহ পাক সৃষ্টি করেছেন। কিন্তু হযরত হাসান বিন সাবিত বলছে, কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ যখন আপনাকে সৃষ্টি করতেছেন, তখন আল্লাহর ইচ্ছায় আপনাকে সৃষ্টি করেন নাই, যে আপনি যেমনটি চেয়েছেন, যেভাবে সৃষ্টি হলে আপনি খুশি হবেন, আপনার মনসা অনুযায়ী, আপনার ইচ্ছা অনুযায়ী আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ।